হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মালগাড়ি, যেটা ক্লাস 4-এর পাঠ, সেটার উপর লেসন প্ল্যান তৈরি করেছি এবং যে দক্ষতার উপর লেসন প্ল্যান তৈরি করেছি সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা। দেখো, বিষয় আমার বাংলা একক মালগাড়ি, উপ একক কতটা পর্যন্ত পড়াচ্ছি সেটাই হচ্ছে আমার আজকের পাঠ। চাই না আমি তুফান কি মেন ট্রেন থেকে লেট হয়ে যায় পাছে এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি এবং আজকের পাঠ এইটাই, যেটাই আমি উপ একক পড়াচ্ছি সেইটাই, সেজন্য আমি ওই লিখে দিয়েছি। এখানে যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নাম লিখবে। ক্লাস 4-এর পাঠ এটি। মাইক্রোলেশন প্ল্যানের শিক্ষার্থীর সংখ্যা 10 জন মতোই থাকে, সময় 8 থেকে 10 জন থাকে, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। এবার চলে আসবো আমরা আচরণ অঙ্গ সমূহতে কী বলা হচ্ছে। দেখো, 1 নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। এই যে প্রত্যক্ষ অংশগ্রহণ, যে বিষয়টার মধ্যে বাচ্চাদেরকে আমি ঢোকাবো কীভাবে, ইনভলভমেন্ট ঘটবে কীভাবে, তো সেক্ষেত্রে কোনো ছবি হতে পারে, কোনো মডেল হতে পারে, এরকম কোনো কিছু জিনিস বাচ্চাদের সামনে তুলে ধরে বাচ্চাকে সে জিনিসটা, সে বিষয়টার প্রতি আমি ঢোকাবো, সে বিষয়ের মধ্যে তারা প্রবেশ করবে। 2 দেখো, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। নতুন কিছু সৃষ্টি করবে এরকম কোনো কিছুর সঙ্গে যখন বাচ্চাদেরকে আমরা যুক্ত করার চেষ্টা করব, সেই জিনিসটা করার জন্য উৎসাহ দেব, তখন সেটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। 3 দেখো, বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। যেই পাঠটা আমি পড়াচ্ছি সেটা তারা নাটকের ভঙ্গিতে দেখাতে পারছে কিনা, তারা একটা নাট্যরূপ দিতে পারছে কিনা, অভিনয় করে দেখাতে পারছে কিনা, সেটা হয়ে যাচ্ছে এখানে। আর 4 দেখো, বিষয়ের প্রতিফলন। আজকের পাঠটা তারা কতটা আত্মস্থ করতে পেরেছে, কতটা কি শিখতে পেরেছে, জানতে পেরেছে, সেটা আমরা জেনে নেব এই 4 নাম্বারের মধ্যে। দেখো, এখানে রয়েছে বিষয়বস্তু, যেটা আমি আজকের পাঠ যেটা, যে চাই না আমি তুফান কি মেল ট্রেন হতে, সেটা সেখান থেকে লেট হয়ে যায় পাচ্ছে, যেটা আমি পড়াচ্ছি সেটাই হচ্ছে আমার বিষয়বস্তু। শিক্ষিকার কাজ বা আচরণ কি বলা হচ্ছে, যে শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবে। এই যে গুড মর্নিং স্টুডেন্ট, এই যে ভাবে আদান প্রদান হচ্ছে ক্লাসের শুরুতে, সেটাই প্রথমে গিয়ে তো আমি পড়াতে শুরু করবো না বা বাচ্চাদেরকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করবো না, তাদের সঙ্গে কুশল বিনিময় করবো, তারপর আমি ক্লাসের পাঠের মধ্যে আস্তে আস্তে ঢুকবো। শিক্ষার্থীর কাজ কি দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারা গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদান করবে, এগুলো হচ্ছে শিক্ষার্থীর কাজ। তারপর দেখো, টিচার প্রথমে কি করবেন, যে টিচার প্রথমে এসে শিক্ষার্থীদেরকে দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো, সরি দেখো এখানে লিখতে ভুলে গেছি, নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। দেখো, নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষিকা মহাশয় বিষয় সংক্রান্ত দুটি ছবি, যেহেতু মালগাড়ি পড়ছি আমরা এবং মালগাড়ির সঙ্গে প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে একটা পার্থক্য বলো বা তুলনা বলো করা হয়েছে, সেজন্য দুটি ছবি লিখেছে। একটা মালগাড়ির ছবি তুলে ধরা হবে এবং একটা প্যাসেঞ্জার, যার মধ্যে মানুষজন বসে থাকবে আর মালগাড়িতে মালপত্র নিয়ে যাবে, এরকম একটা ছবি টেলমের মধ্যে এঁকে শিক্ষার্থীদের সামনে তুলে ধরা হবে। শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। তো এটা হচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ।
দেখো তারপর টিচার যেহেতু দুটি দলে ভাগ করে দিয়েছি আমরা, সেজন্য টিচার কি করছেন, একটা দলকে প্রশ্ন করছেন যে বলছে ক দল বলো তো এখানে তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? বলছে ম্যাম ট্রেনের ছবি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। খ দল এবার তোমরা বলো এটা কিসের ছবি? বলছে ম্যাম মালগাড়ির ছবি। তো এটা হচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো এবার বলছে ক দল কেন এটাকে মালগাড়ি বলছি, যে দুটোকে তারা আইডেন্টিফাই করতে পারছে, এটাকে মালগাড়ি, এটাকে প্যাসেঞ্জার ট্রেন বা ট্রেন। তো কেন বলছি? বলছে কারণ মালপত্র বা জিনিসপত্র বহন করে নিয়ে চলে, সেই জন্য এটাকে মালগাড়ি বলছি। তো এটা হচ্ছে বিষয়ের প্রতিফলন। 4 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো এ হচ্ছে খ দল বলো মালগাড়ি কি সব স্টেশনে থামে? বলছে না ম্যাম। টিচার বলছেন ঠিক বলেছ। দেখো এরপর শিক্ষিকা মহাশয় দুই দলকে প্রশ্ন করবেন বা দুই দলকে ছবি আঁকার জন্য বলবেন, ক দল ও খ দল তোমরা একটা মালগাড়ির ছবি এঁকে দেখাও। টিচার বলছেন পারবে তো? বলছে হ্যাঁ ম্যাম। তো শিক্ষার্থীরা কী করবে? শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মান্য করবে এবং ছবি আঁকতে শুরু করবে। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তবে এক এক বাচ্চা এক এক রকম টেকনিককে অ্যাপ্লাই করে তারা যেহেতু নিজের মতো তারা জিনিসটা আঁকবে, মালগাড়ি আঁকার চেষ্টা করবে, সেজন্য নতুন কিছু সৃষ্টিতে যখন উৎসাহ দান সেটাই হয়ে আসবে কিন্তু সৃজনাত্মক। সেটা আমার সৃষ্টি, আমি জিনিসটা কেমনভাবে তৈরি করলাম সেটা আমার সৃষ্টি হলো, তুমি অন্যভাবে তৈরি হলো তোমার সৃষ্টি হলো, তুমি নতুন নতুন কিছু সৃষ্টি করলে, আমি আমার মতন তৈরি করলাম, আমি কিছু নতুন সৃষ্টি করলাম, এইটাকে সেজন্য নতুন কিছু সৃষ্টি যখনই কথা বললাম সৃজনাত্মক সৃষ্টির মধ্যে পড়বে। তারপর দেখো এবার শিক্ষিকা মহাশয় একটা প্যাসেঞ্জার ট্রেনের ছবি বোর্ডের সামনে মধ্যে এঁকে দেবেন। খুব সহজভাবে কীভাবে আমরা আঁকতে পারি সেরকম একটা ছবি বোর্ডের মধ্যে তিনি এঁকে দেখাবেন, শিক্ষার্থীরাও সেটা দেখে নিজেরাও আঁকার চেষ্টা করবে। তো এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। দেখো এবার শিক্ষিকা মহাশয় কী করবেন, আজকের পাঠটি তিনি সুন্দরভাবে শ্রেণীকক্ষে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয় বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে। দেখো তারপর শিক্ষিকা মহাশয় দুই দলকে আজকের পাঠটির ওপর একটা নাট্যরূপ দিতে বলবেন। দুই দলে উঠে এসো এবং কেন কবি প্যাসেঞ্জার ট্রেন না হয়ে মালগাড়ি হতে চান সেটার উপর একটা নাট্যরূপ প্রদর্শন করো। এরকমভাবে হতে পারে, অথবা তুমি বলতে পারো যে ক দল তোমরা একটা মালগাড়ির ছবি নিয়ে মালগাড়ি হয়ে কথা বলো এবং খ দল তোমরা একটা প্যাসেঞ্জার ট্রেন বা ট্রেন ছবি নিয়ে তার হয়ে কথা বলো। বা এখানে মেল ট্রেন আছে, তুফান ট্রেন আছে। মেল ট্রেন তাকেই বলবো যারা মেল বা চিঠিপত্র এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে চলে। এরকমভাবে বিভিন্ন ট্রেনের নাম দিয়ে তোমরা যে এতগুলো ট্রেন তিনি হতে চান না এই কারণের জন্যই, বা এই কারণের জন্য তিনি মালগাড়ি হতে চান বা এইসব ট্রেন তিনি হতে চান না, এরকমভাবে লিখতে পারো। আমি শুধু দুটি ট্রেনের কথা লিখেছি, মালগাড়ি এবং প্যাসেঞ্জার ট্রেন, যে তোমরা তাদের ছবি নিয়ে তাদের হয়ে কথা বলো। দেখো ক দলকে যেহেতু এখানে দেখো ক দলকে প্যাসেঞ্জার ট্রেন করেছি এবং মালগাড়ি এবং খ দলকে মালগাড়ি ট্রেন হয়ে কথা বলার জন্য বলা হয়েছে। ক দল বলছে দেখো আমি হচ্ছি প্যাসেঞ্জার ট্রেন, আমি মানুষদেরকে বা মানুষজনকে বা যাত্রীদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, এটা বলতে পারো। সেজন্য আমাকে যাত্রীবাহী ট্রেন বলা হয় বা প্যাসেঞ্জার ট্রেন বলা হয়। আমি সব স্টেশনগুলিতে থামি এবং যাত্রী নামায় ওঠাই এবং তার জন্য আমাকে সময়কে অনুসরণ করতে সময় এবং তার জন্য আমি সময়কে অনুসরণ করে চলি, কারণ দেখো এক্ষেত্রে এটাও বোঝা যাচ্ছে যে যাত্রীবাহী ট্রেন কিন্তু স্বাধীন নয়, পরাধীন। কারণ যাত্রী কোন যাত্রী কোন স্টেশনে নামবে তাকে সেই সময় মতো সেই স্টেশনে থামবে, সেরকম কিন্তু আমাকে যাত্রীর ওপর নির্ভরশীল হয়ে কিন্তু আমাকে চলতে হচ্ছে। অপরদিকে মালগাড়ি কিন্তু স্বাধীন। দেখো মালগাড়ি কী বলছে, খদল বলছে আমি হচ্ছি মালগাড়ি এবং আমি বিভিন্ন জিনিসপত্র বা মালপত্র এক স্থান জায়গা থেকে অন্য জায়গায় বহন করে নিয়ে চলি এবং আমি বা আমাকে সব স্টেশনে স্টেশনে থামতে হয় না, যেহেতু আমার কোনো তাড়া থাকে না, যেহেতু মালগাড়ি যাত্রী পরিবহন করছে না বা আমি যেহেতু যাত্রী পরিবহন করছি না, মালপত্র নিয়ে বহন করছি, সেজন্য আমার কোনো তাড়া নেই। আমি নিজের ইচ্ছা মতো খুশি মতো এক স্থান থেকে আরেক স্থানে আমি চলাচল করি এবং তার জন্য আমাকে কিন্তু সময়কেও অনুসরণ করতে হয় না। আমি নিজের খুশি মতো ইচ্ছা মতো দিন রাত্রি চলাচল করি। এটা আমি আমার মতন লিখেছি, তোমাদের যদি মনে হয় আরও অন্যরকমভাবে লেখা যেতে পারে তোমরা নিজেদের ইচ্ছা মতো লিখো। তো এটা হচ্ছে নাট্যরূপ যে 3 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটা হচ্ছে এখানে যে দেখো আমি দুটি যেহেতু প্রশ্ন করলাম, যখন তার ছবিকে হাতে নিয়ে কথা বলবে তখন এইটুকুটা লিখে দিলেই হবে, কিন্তু আমি আরও একটা প্রশ্ন করেছিলাম যে কেন তিনি মালগাড়ি হতে চেয়েছেন, প্যাসেঞ্জার ট্রেন, মেল ট্রেন, তুফান ট্রেন কেন তিনি হতে চাননি। তো তারপর এতটা পর্যন্ত বলা হয়ে গেল। তারপর দুই দলই বলে উঠবে যে এইসব কারণের জন্যই কবি মালগাড়ি হতে চান, প্যাসেঞ্জার ট্রেন হতে চান না। তারপর দেখো যে আর তাহলে আজকের পাঠ থেকে আমরা কী শিখতে পারলাম। তো আজকের পাঠ থেকে দেখো এখানে একটু ভুল লিখে দিয়েছি, যে কাটাকাটি করে নিই আমি। তো এখানে দেখো অন্যরকমভাবে লেখা যায়, একটা লিখেছি আমি দেখো মালগাড়ি যেহেতু স্বাধীন, নিজের ইচ্ছা মতো চলাচল করতে পারে, অপরদিকে কিন্তু প্যাসেঞ্জার ট্রেন, মেল ট্রেন বলো, তুফান ট্রেন বলো, সেটা কিন্তু নিজের ইচ্ছা মতো চলাচল করতে পারেন না। এটা একটা জানতে পেরে যে মালগাড়ি হচ্ছে স্বাধীন, অপরদিকে প্যাসেঞ্জার ট্রেন হচ্ছে পরাধীন। এটা আমরা আজকের পাঠ থেকে জানতে পারলাম। বা এটাও লিখতে পারো যে আজকের পাঠ থেকে আমি এটাই শিখতে পারলাম যে যেহেতু প্যাসেঞ্জার ট্রেন যাত্রী ওঠানামার উপর সময়কে কেন্দ্র করে চলাচল করে, তার নিজস্ব কোনো স্বাধীনতা নেই, সেজন্য আর কবি প্যাসেঞ্জার ট্রেন হতে চাননি আর মালগাড়ি হতে চান এই জন্যই, কারণ তার নিজস্ব স্বাধীনতা আছে, নিজের ইচ্ছা মতো তিনি চলাচল করতে পারেন। সেই ঘুরিয়ে ফিরে একই কথা। তো এটা হচ্ছে সেই 4 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে যে বিষয়ের প্রতিফলন, সেটা হয়ে যাচ্ছে এখানে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করতে পারো, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারো, এবং যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।